তোমরা জাকের আলীকে কিছু বলিও না, মানে চুইংগাম চাবানো তার একমাত্র অধিকার, কারণ সে ক্যাপ্টেন তো, আর রিভিউ নেওয়াও তার একমাত্র অধিকার। আর তোমরা কি একটা কথা ভুলে গেছো, আমাদের সালাউদ্দিন কাকা যে বলছে ছেলেটা কালো তো তাই নির্বাচকরা হয়তো তাকে চোখে দেখে না। নির্বাচকরা এখন লাইট মারি এমনভাবে চোখে দেখছে, মামা এখন ম্যাচ থেকে আর সরে না, মামা এখন ক্যাপ্টেন হইলো, মামা এখন উইকেট কিপার হইলো, মামা এখন বিশ্বসেরা ফিনিশার হইলো, এবং এমনভাবে ফিনিশার হইলো বাংলাদেশ ক্রিকেটটারে সে আস্তে আস্তে ফিনিশ করে দিতে লাগলো। হ্যাঁ বাবা রে, ছাগলের মতো গরুর মতো চুইংগাম চাবাই জাবর কাটা ছাড়া তার আর কোনো পারফরমেন্স দেখলাম না। What a batsman! O captain, our captain, your captain, my captain, Jaker Ali Jackswell উরুফে জাকের আলী জ্যাকি পাড়া। What a batsman, what a batsman ভাইয়া। এভাবে তুমি যদি আগাইতে থাকো বাংলাদেশে ক্রিকেট একদিন আকাশ ভরা তারা আর পাট খেতে চলে যাবে হুগুমারা সারা। হ্যাঁ ভাইয়া, এমনি করি যে ক্রিকেটটা খেলতেছো, ক্রিকেটটা মাপ চাইতেছে ভাইয়া তোর কাছে। ক্রিকেটটা বলতেছে প্লিজ भैया हमारा गलती हो गया, हमको छोड़ दो भैया, अल्लाह का वास्ते हमको छोड़ दो, ऐसे हमारा साथ ऐसे मत खेलो। বাংলাদেশে ক্রিকেট কথা বলতে পারলে জাকের আলীকে ঠিক এই কথাগুলোই বলতো। তারপরও নির্বাচকদের মাথার ভিতরে পায়খানা, নেপোটিজম করেই যাবো, মানে কোন বুঝে জাকের আলীকে এখনো রাখতেছে এটা আমার মাথায় ধরে না। আপনাদের ধরলে কমেন্টে জানাও, জানাও। তোমরা জাকের আলীকে কিছু বলিও না, মানে চুইংগাম চাবানো তার একমাত্র অধিকার, কারণ সে ক্যাপ্টেন তো, আর রিভিউ নেওয়াও তার একমাত্র অধিকার। আর তোমরা কি একটা কথা ভুলে গেছো, আমাদের সালাউদ্দিন কাকা যে বলছে ছেলেটা কালো তো তাই নির্বাচকরা হয়তো তাকে চোখে দেখে না। নির্বাচকরা এখন লাইট মারি এমনভাবে চোখে দেখছে, মামা এখন ম্যাচ থেকে আর সরে না, মামা এখন ক্যাপ্টেন হইলো, মামা এখন উইকেট কিপার হইলো, মামা এখন বিশ্বসেরা ফিনিশার হইলো, এবং এমনভাবে ফিনিশার হইলো বাংলাদেশ ক্রিকেটটারে সে আস্তে আস্তে ফিনিশ করে দিতে লাগলো। হ্যাঁ বাবা রে, ছাগলের মতো গরুর মতো চুইংগাম চাবাই জাবর কাটা ছাড়া তার আর কোনো পারফরমেন্স দেখলাম না। What a batsman! O captain, our captain, your captain, my captain, Jaker Ali Jackswell উরুফে জাকের আলী জ্যাকি পাড়া। What a batsman, what a batsman ভাইয়া। এভাবে তুমি যদি আগাইতে থাকো বাংলাদেশে ক্রিকেট একদিন আকাশ ভরা তারা আর পাট খেতে চলে যাবে হুগুমারা সারা। হ্যাঁ ভাইয়া, এমনি করি যে ক্রিকেটটা খেলতেছো, ক্রিকেটটা মাপ চাইতেছে ভাইয়া তোর কাছে। ক্রিকেটটা বলতেছে প্লিজ भैया हमारा गलती हो गया, हमको छोड़ दो भैया, अल्लाह का वास्ते हमको छोड़ दो, ऐसे हमारा साथ ऐसे मत खेलो। বাংলাদেশে ক্রিকেট কথা বলতে পারলে জাকের আলীকে ঠিক এই কথাগুলোই বলতো। তারপরও নির্বাচকদের মাথার ভিতরে পায়খানা, নেপোটিজম করেই যাবো, মানে কোন বুঝে জাকের আলীকে এখনো রাখতেছে এটা আমার মাথায় ধরে না। আপনাদের ধরলে কমেন্টে জানাও, জানাও। নেপোটিজম করেই যাবো, মানে কোন বুঝে জাকের আলীকে এখনো রাখতেছে এটা আমার মাথায় ধরে না। আপনাদের ধরলে কমেন্টে জানাও, জানাও।